ওয়াজ মাহফিল তাফসীরে কোরআন সম্মানিত সভাপতি, আপনাদের আমাদের অত্যন্ত পরিচিত প্রশাসনিক ঊর্ধ্বতন কর্মকর্তা আলহাজ মিজানুর রহমান মণ্ডল, আমাদের শ্রদ্ধেয় প্রধান অতিথি, আপনাদের আমাদের সকলের পরিচিত সাবেক বাসন ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান, স্বর্ণপদকপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের চান্দনা এবং চৌরাস্তার ঐতিহ্যবাহী পরিবার চৌধুরী পরিবারের কর্ণধার আলহাজ আলাউদ্দিন চৌধুরী সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকের প্রধান বক্তা অনেক কষ্ট স্বীকার করে এই যুবকদের আহ্বানে যিনি আসছেন, তাকে আমাদের পক্ষ থেকে, গ্রামবাসীর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। দোয়া করতেছি যে আল্লাহর রহমতে ইনশাল্লাহ তিনি আমাদের সম্মুখে বয়ান করবেন। আমরা তার সেই কথা শুনে ইসলামিক কর্মকাণ্ড করব। আরেকজন আছেন আমাদের জননেতা জনাব সুরুজ আহমেদ, যিনি উদ্বোধক ছিলেন, আছেন উদ্বোধক জনাব সুরুজ আহমেদ, রফিকুল ইসলাম আতাবাই সহ সকলকে চান্দনা গ্রামের পক্ষ থেকে, বিশেষ করে যে যুবক উদ্যোগ নিয়েছেন সেই যুবকদের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। শান্তিপ্রিয়ভাবে, সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে আমাদের এই তাফসীরে কোরআন মাহফিলটা আমরা আশা করি সকলেই সহযোগিতা করবেন। সকলের সহযোগিতায় আমরা সমাপ্তি ঘটাবো। সর্বোপরি আমার বাবা মার জন্য দোয়া চাই, আপনাদের সকলের বাবা মা সহ সকলের জন্য দোয়া চাই। আজকের এই অনুষ্ঠান শুভ এবং সুন্দর হোক, এই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।